হ্যালো এভরিওয়ান, রাধে রাধে বন্ধুরা, welcome back to my YouTube channel. আমি মল্লিকা, চলে এলাম তোমার সাথে নতুন একটা ব্লগ ভিডিও শেয়ার করতে, ঠিক আছে? তো আর কি আজকেরটা সেরকম কোনো ব্লগ ভিডিও না বলতে গেলে, আজকে হচ্ছে রান্না বান্না। আজকে আমি একটু রান্না বান্না করবো, ঠিক আছে? আর গলাটার অবস্থাটা এত খারাপ, এত খারাপ, মানে কি বলবো, কারণ আমার শরীর মানে অসুস্থ হয়েছে। আর এই যে কে আছে দেখো, গলু মল্লুটা কত সুন্দর লাগছে, একবার তোমরা দেখো। দেখতেই পাচ্ছ। আজকে এখান থেকে কিন্তু ব্লগ ভিডিওটা স্টার্ট করলাম। ক্যামেরার দিকে তাকা একটু, এদিকে তাকা, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে একটু তাকা, তাকাচ্ছে না, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, তাই না? তোমরা একবার দেখো, ঠিক আছে? তো আজকে এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে মানে কি বলবো, আজকে তোমরা তো সবাই জানো যে আমি হচ্ছে প্রসাদ ভুজি, নিরামিষ, ঠিক আছে? তো আমি যা যা রান্না করি না কেন নিরামিষ, ঠিক আছে? তো আজকে ভাবলাম একটু কফি রান্না করবো। আর ফোনে একটাও মাত্র ভিডিও নেই, ভিডিও করাই হয়নি দুদিন, কারণ আমার শরীর ভীষণ ছিল অসুস্থ, ঠিক আছে? এখনও গলাটা ভীষণ খারাপ। তো ভাবলাম যে আজকে যেহেতু সকাল সকাল একটু কফিটা রান্না করছি, ভাবলাম তোমার সাথে শেয়ার করি। কফি, গাজর, বিট, এসব আলু এসব হাবি জাবি দিয়ে আমি রান্না করব। তো ভাবলাম যে চলো ওটাই তোমার সাথে আমি অবশ্যই একটু শেয়ার করি, ঠিক আছে? তো তোমরা কিন্তু অবশ্যই পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। বেশি একটা বড় করবো না ব্লগটা, ছোটো মতনই করব। তো এখন তো সেরকম ভিডিও করা হচ্ছে না, তাহলে আমি রান্না বান্না টুকিটাকি তোমরা সবটাই দেখো। তো চলো এখন যাই, ফটফট কাটবো করবো, ঠিক আছে? তো দেখতে থাকো, সঙ্গে থাকো, রাধে রাধে। তো এই দেখো এখানে একটা কত বড় কফি আছে, ঠিক আছে? আমি এখন কফি রান্না করবো, তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে আছে কফি, আর এখানে এই যে দেখতে পাচ্ছ আলু দেবো, আর এখানে কিন্তু দেবো গাজর, আর একটা আছে আমার বেস্ট ফল, এই যেটা হচ্ছে বিট, ঠিক আছে? তো চলো এখন কাটবো, কাটাটাও তোমাদেরকে দেখাবো। বন্ধুরা আমার বসাটা তোমরা ইগনোর করো, ঠিক আছে? কারণ এটা এত বড় বঠিন যে আমাকে এরকমভাবে বসতে হবে, ঠিক আছে? আর আজকে ছুরিতে কাটবো না, আজকে কাটবো আমি বঠিনে। তো চলো এখানে কিন্তু জামে একটু জল নিয়ে চলে এসেছি, কেটে কেটে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ আলু একটা কত বড় নিয়েছি দেখো সাইজের, আর এখানে কিন্তু নিয়েছি গাজর, আর এখানে নিয়েছি আমার প্রিয় ফল, এটা হচ্ছে বিট। তো বিটটা কিন্তু আমি বেশি একটা দেবো না, কম মতন দেবো। তো আগে বিটটা কাটছি। ওয়াও, এই দেখো আজকে আমি কতদিন পর যে বিট কাটলাম, মানে কি বলবো, তোমরা একবার দেখো এত সুন্দর কালারটা, তোমরাই দেখো খুব সুন্দর, ঠিক আছে? তো চলো আজকে এখন আমাকে রান্নাটা অবশ্যই আমিই করবো, রান্নাটাও কিন্তু আমাকে করতে হবে, তাহলে বেশি লেট করে লাভ নেই, ঝটঝট কিন্তু। আর আমার শরীর কিন্তু অসুস্থ বন্ধুরা, ঠিক আছে? তো এখন আমি ঝটঝট কেটে নেবো। আর দেখো কত স্পিডে আমি কাটবো, ঠিক আছে? এত স্পিডে কাটবো যে কি বলবো।
খুব স্পিডে কিন্তু আমি কাটছি, একটু বড় বড় কেটে নিচ্ছি, তাতে কোনো সমস্যা নেই আপাতত। ওয়াও, এত সুন্দর লাগছে কাটতে, কপিটি কিন্তু বেশ সুন্দর। তোমরা কিন্তু অবশ্যই কাটাটা মানে চাইলেই অবশ্যই দেখতে পারো, ঠিক আছে? কাটাটা শরীর আমার ভীষণ অসুস্থ, তোমরা তো বুঝতেই পারছো, ঠিক আছে? স্যাক স্যাক করছি আসলে, ঠিক আছে? কারণ আমার একটু আর কি ইয়ে আছে, সর্দি, গলা ব্যথা, মাথা ব্যথা, কালকে তো প্রচুর ছিল, তো দুদিন ভিডিও করতে পারিনি, তো ভাবলাম কি ভিডিও করি, তো ভাবলাম এটাই অবশ্যই করি। কফিটা জায়গাটা কি মানে কফিতে যেটা আমি কেটে কেটে দিচ্ছি সেটা এই যে দেখতে পাচ্ছ সেটা ছোট হয়ে গেছে, ঠিক আছে? মা মানে অর্ধেকটা করবো না হাফ করবো তো?
না গো।
একটু আর কি সর্দির ওষুধ খাইছি, সর্দি আর নেই, ঠিক হয়ে গেছে, কিন্তু এই যে একটু শরীর অসুস্থ, তার জন্যে। দেখো কত স্পিডে আমার কফিটা কাটা হয়ে গেল, তোমরা তো দেখতেই পেলে। শরীর ভীষণ আমার অসুস্থ ছিল দুদিন, ঠিক আছে? একটা বড় জায়গায় কফিটা হতো, বড় জায়গাতে। তো দেখো কফিটা কিন্তু আমার কাটা হয়ে গেল। আর আমি কিন্তু টোটাল ভেজ, প্রসাদ ভুজি নিরামিষ, তো আমি কিন্তু নিরামিষই রান্না করব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? আলুটা এতটা লাগবে না, একটু অবশ্যই রেখে দেবো, ঠিক আছে? আলু আমি কিন্তু বটিনি, ছুলতে একদমই পারিনি। কম ঝম যা রান্না বান্না করি তোমাদের সাথে কিন্তু অবশ্যই আমি শেয়ার করবো, ঠিক আছে? কারণ শীতের দিন মানে বুঝতেই পারছো, আলুটাও একটু একটু কম দেবো, একটু স্পিডে কাটতে যাতে ভিডিওটা না বড় হয়ে যায়। বাট আমার যদি হাত কাটা যায় তখন কে দায়ী হবে তোমরাই বলো, ঠিক আছে? রান্নাবান্না আমি বেশি একটা করতে পারিনি, কম ঝম পারি। আর এখন সেই প্রসাদ বুঝি নিরামিষ হয়ে একটু মানে আলাদা আলাদা রান্না আমাকে করতে হয়, একটা দুটা, ঠিক আছে? তো সেগুলাও তোমাদের সাথে শেয়ার তো করিনি, তো এবার থেকে ভাবছি সেগুলাও কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? তারপর আবার কেশব সোনাকে নিয়ে একটু ঘুরতে যেতে হবে, সব আলুটাই আমি কেটে দিলাম ভিডিও করতে করতে, কথা বলতে বলতে। ভাই রে ভাই, আলুটা একটু বেশি হয়ে যাবে পরিমাণটা, দু চারটে অবশ্য কমাই নেবো। একটা বড় জায়গা চাই, বড় জায়গাতে অবশ্যই দেবো। আর এটা রেখে দিয়েছি, এটা কাল হবে, মানে অতটা না। আর এখানে কিন্তু গাজরটা দেবো, ঠিক আছে। চলো, গাজরটা ছোলার কিছু নেই, কিন্তু এই শিকড়গুলো হয়ে গেছে বড় বড়, সেটাই আমি চলছি। এই মাটার ছিমি হলে ভালো হতো, তো ওটা তো নেই, ঠিক আছে। গাজরগুলো দেখো ছোট ছোট করে কেটে নিচ্ছি আমি, ঠিক আছে। এই দেখো গাজর আর সব আর কি কেটে নিচ্ছি কুচি কুচি করে, ঠিক আছে। আর আবার কি কাটবো, কি কাটবো, এবার আমি কাটবো এই যে বিট। আর আজকে একটু বিট খাবো, আজকে তুমি ভীষণ খুশি। বিটটা অল্প পরিমাণ মতোই দেবো, বিটটা কিন্তু বেশি দেবো না। বিট ছুলে কি ছুলে নেই আমি তাও জানি না, আজকে এই বলতে গেলে মানে প্রথম ইয়া করছি, কাটছি। খেয়েছি, না খাওয়া না, কিন্তু কাটিনি কোনোদিনও, ঠিক আছে। ছুলেই নিলাম আপাতত। এই যে দেখো এত সুন্দর লাগছে, বাহ, আমার হাতটা পুরো রং হয়ে গেলে কত সুন্দর লাল, খুব কিন্তু সুন্দর লাগছে বিটটা, লাল টকটকে লাগছে দেখতে। দাঁড়াও তোমাদেরকেও অবশ্যই আমি দেখাবো, ঠিক আছে। এবার চলো ঝটঝট কিন্তু রান্নাটা আমি সেরে ফেলি, কারণ কেশবদের সাথে তো আমাকে খেলা করতে হবে। আমি সব করি, কমসম রান্না বান্না করি, আগে তো করতাম না, এখন প্রসাদ ভুজি নিরামিষ হয়ে কিন্তু অবশ্যই রান্না বান্না করি। আর একটু মনে হয় বিটটা লাগবে, আমি আমার নিজের জন্য রাখবো বলে একেবারেই কম দিয়ে দিচ্ছি। একটু খেয়ে দেখি। খুব সুন্দর লাগছে।
বেশ লাল লাল কত সুন্দর দেখাচ্ছে, খুব ভালো লাগছে। তো চলো এখন দেখতেই পাচ্ছ আমার কাটা অলরেডি কমপ্লিট। দাও তোমাদেরকে দেখিয়ে নিই, ওগুলো মাপা যাবে। এই দেখো এত জল পড়ে গেল। এই দেখো কত সুন্দর লাগছে। আর এটা এখন আমি রান্না করব, দেখতেই পাচ্ছ এত সুন্দর লাগছে, মানে দেখো কত সুন্দর লাগছে, তাই না? তো চলো এবার কিন্তু আমি রান্নাটা ঝটঝট কিন্তু করে নিই। দেখো কত সুন্দর কেটে রাখেছি, ঠিক আছে, খুব সুন্দর কিন্তু কেটে রেখেছি। এবার কিন্তু রান্না বান্না করব। আর এদিকে দেখো এটা তো অন্যদিন করব। আর এইদিকে দেখো বিটের কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, তাই না? খুব সুন্দর লাগছে। এই দেখো ও মা কত সুন্দর দেখতে পাচ্ছ, ধুয়ে ভালোভাবে কিন্তু রেখেছে, খুব সুন্দর লাগছে। এখন আরও দেখতে এত সুন্দর লাগছে, মানে কি বলবো, খুব খুব সুন্দর লাগছে এখন দেখতে, ঠিক আছে। আদার পেস্টও চলে এসেছে, এই যে মা আদার পেস্টও কিন্তু করে দিয়েছে। দেখো হালকা মতন তেল দিয়ে দিয়েছি, এখন আপাতত কম তেল দিয়েছি, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে দিয়ে নিই আগে। এইদিকে দেখো আমি কিন্তু কড়াইটা চাপিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে একবার তোমরা দেখো, ঠিক আছে। আর এটা আজকে মানে পরিমাণটা একটু বেশি, ঠিক আছে। প্রথমটা একটু নাড়তে কষ্ট হচ্ছে, তারপরে কিন্তু সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এই যে আমার লাড়া বাড়া তোমরা দেখতে পাচ্ছ, এই যে এরকম এরকম হয়ে যায়, ঠিক আছে। রান্না বান্না কম জানি, তবে তাও যেটুকুন করি তোমার সাথে মানে ভাবি যে শেয়ার করি তোমাদের, খুব ভালো লাগবে, ঠিক আছে। তো এখন আমি লবণ দিয়ে দেবো, হলুদের পাউডার দেবো, লবণ দেবো, সব কটা কম কমভাবে দেবো, ঠিক আছে। তো চল দিয়ে নিই। এই যে দেখো আমি এখন লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি হলুদের পাউডার, বেশ পরিমাণ মতোই অল্প মতোই দিচ্ছি, কারণ আমার একটু বেশিই দেওয়া হয়ে যায়। আর এই হলুদগুলোর কিন্তু কালারও বেশি, ঠিক আছে। এই যে আমার একটু দেখো এতক্ষণে আস্তে আস্তে কালারটা অবশ্যই আসছে, ঠিক আছে। আর এই এখনকার দিনে কফিগুলো কিন্তু একটু জল এরকমই কিন্তু বেরিয়েছে, ঠিক আছে। তাই জন্য জলটাকে ভালোভাবে কিন্তু ভাজা হোক, তারপরে আমি ইয়ে দেবো। এখন আপাতত আর কোনো কিছুই আমি দিচ্ছি না, কফিটাই, ঠিক আছে। এবার কিন্তু পরে দেবো। তো এখন জলটা একটু টেনে টানুক, ঠিক আছে, তারপরেই দেবো। জলটা কিন্তু আমার অলরেডি মরেই আসছে, ঠিক আছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি আদার পেস্ট। এটা যেহেতু নিরামিষ তার জন্য আমি কিন্তু কোনো কিছুই দিলাম না। তোমরা চাইলে অবশ্যই অ্যাড করতে পারো এখানে আদা রসুন পেঁয়াজ, মানে আদা তো দিয়েছি আমি, পেঁয়াজ রসুন তোমরা চাইলে এখানে অ্যাড করতে পারো। এবার এটা ভালো করে শুকনো শুকনো করে ভাজবো, একটা সেন্ট উঠবে আর কালারটাও আসবে, ঠিক আছে। তারপরে তখন দেখবো যে আর কি হয়ে গেছে, ঠিক আছে। কালারটা এখন মোটামুটি কম কম আসছে, তোমরা দেখতে পাচ্ছ। এতক্ষণে কিন্তু কফিটি কিন্তু বেশ শুকনো শুকনো হচ্ছে। আর কফিটা একটু মানে কি বলবো, আলুর পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, কারণ তোমার সাথে কথা বলতে বলতে ভিডিও করতে করতে আমি আলুটা আর কি কেটে দিয়েছিলাম, ঠিক আছে, পুরোটাই। এই যে দেখতে পাচ্ছ কালার আসছে মোটামুটি, খুব সুন্দর কিন্তু একটা কালার আসবে। আর সব জলটা মানে কফির যেহেতু জল ছিল, জল আমি কিন্তু একদম দিইনি। এরকমভাবে কফি তোমরাও করতে পারো, খুব সুন্দর লাগবে, ঠিক আছে। লাড়তে বেশ ভালোই লাগছে।
দেখো এত সুন্দর মাখা মাখা কপিটা হচ্ছে, খুব কিন্তু সুন্দর, ঠিক আছে। তো অল্প পরিমাণের মতো জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি একটু হালকা মতন লঙ্কার পাউডার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। একবারে অল্প পরিমাণ মতো দিলাম, কম। আর জলটাও দিয়ে দিয়েছি। এবার কিন্তু অবশ্যই কপিটা কিন্তু সিদ্ধ হোক। কত টেস্ট, মানে কি বলবো, টেস্ট এখন জানিনি, তো এত সুন্দর লাগছে দেখতে, মানে দেখতেই পাচ্ছ ফাইনালি হয়ে গেছে। এরকম করে চাট করে দিতে আর কি, ঠিক আছে, এরকম করে এরকম করে এরকমভাবে দিতে, ঠিক আছে। ফাইনালি কিন্তু রান্নাটা আমার পুরো কমপ্লিট। আর এত সুন্দর হয়েছে, মানে ভীষণ সুন্দর কিন্তু হয়েছে, তোমরা তো দেখে বুঝতে পেরেছো। এরকম করে নিলে, এরকমভাবে দিলে, ঠিক আছে। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। দেখলে আমার রান্নার ভিডিওটা, ঠিক আছে। শরীর অনেক অসুস্থ, শরীর অনেক কিন্তু খারাপ, তার মধ্যেও রান্নার ভিডিওটা করলাম। আর রান্নার ভিডিওটা তোমার সাথে অবশ্যই শেয়ার করলাম, ঠিক আছে। এবার গোপাল সোনার সঙ্গে আমাকে অনেকটা সময় কাটাতে হবে, খেলা করতে হবে আর করতে হবে, ঠিক আছে। তো তার জন্যে কিন্তু আজকে আর মানে ভিডিওটা বেশি একটা বড় করছি নি। তো এই পর্যন্তই, তোমার সাথে দেখা হচ্ছে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। তো সবাইকে জানাই জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ঠিক আছে। আর আমার কিন্তু সব রান্নাই কিন্তু নিরামিষ, তোমরা যদি চাও অবশ্যই একটা দুটো অবশ্যই রান্নার ভিডিও তোমার সাথে আমি শেয়ার করব, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর তোমাদেরকে বলছি দয়া করে তোমরা একটু সাবস্ক্রাইবার করে অবশ্যই পাশে থেকো, ঠিক আছে। আর তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো, আমার রান্নার কেশব সোনার ভিডিও, ঠিক আছে, সবগুলোই দেখো। তো জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, tata, bye bye, love you all.